Hello everyone, good evening সবাইকে। তো কি বলবো আমি বুঝতে পারছি না, আমার দোষটা কোথায় বলো তো? আমি কি দোষ করেছি তোমরা বলো, তোমরা আমার সঙ্গে এরকম করছো বলো, আমার দোষটা কোথায়? আমি কি দোষ করলাম যে তোমরা আমার সঙ্গে এরকম করছো? আমি বুঝতেই পারছি না আমি কি বলবো আর কি বলবো না। হুম, আমার দোষটা কোথায় আছে বলো তোমরা? আমি কি কোনো অন্যায় করেছি, কোনো ভুল করেছি বলো তো? আমি কি দোষ করলাম যে তোমরা আমার সঙ্গে এরকম ব্যবহার করছো বলো, তোমরা বলো আমার দোষটা কোথায় বলো? আমি কি ভুল করেছি, কি অন্যায় করেছি তোমরাই বলো। আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আমার এত কষ্ট হচ্ছে, আমার কান্না পাচ্ছে পুরো, কাঁদতেও পারছি না আমি। বলো তোমরাই বলো।
Surprise!
কেমন মজা করলাম। প্রথমে যারা এই ভিডিওটা দেখছো দেখে ভাবছে যে কি হলো রে বাবা, হঠাৎ করে এরকম কেন বলছে, তাই তো? ঠিক তো? কমেন্ট করে বলো তো। তোমরা যখন ভিডিওটা অন করেছো, তোমরা যখন আমি কথাগুলো বলছি তোমরা ভাবছো তো যে কি হলো রে বাবা, কি বলছে এইসব, দোষ করেছি করেছি। না না, আমি আজকে একটু মজা করলাম, একটু মজা করলাম। তো আজকে কোনো ভিডিও দিতে পারলাম না, তার জন্য একটু মজা করলাম তোমাদের সাথে। তো তোমাদের আগের একটা ভ্লগে দেখিয়েছিলাম বিয়েবাড়ির যে ভ্লগ, তো বউ ভাতে মানে রিসেপশনের ভ্লগটা আমি আজকে আপলোড করতাম, কিন্তু শরীরটা ভালো লাগছিল না বলে দুপুরবেলা ভিডিও এডিট করতে পারিনি, তাই জন্য আজকে ভ্লগটা আপলোড করতে পারলাম না। তাই জন্য ভাবলাম চলো তাহলে আজকে যখন ভ্লগ দিতে পারবোই না, তাহলে তোমার সঙ্গে একটু মজা করে নিই, তো তার জন্যই ভিডিওটা করলাম। আর সেদিনকে বিয়েবাড়ির ভ্লগটা কারা কারা দেখেছো তোমরা তো কিছু কমেন্ট করোনি, তো আজকের এই ভিডিওটাতে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কারা দেখতে চাও, মানে তোমাদের ইন্টারেস্ট আছে রিসেপশানে কি কি হলো, সোনাই মেনলি সোনাই কি করলো বিয়েবাড়ির দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে প্রচণ্ড বদমাইশ করছিল বলে ওকে পাঠিয়ে দিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো রিসেপশানের দিন কি হলো না হলো, কি সাজগোজ করলাম, আর ব্রাইডকেও দেখাবো। তো ব্রাইডকে আমার বোন সাজিয়েছে, কিরম কী সাজিয়েছে না সাজিয়েছে সবটাই দেখাবো, শেয়ার করব। তো ভ্লগটা কালকে আপলোড করবো, ভিডিওটা এডিট করতে পারিনি বলে আজকে ভ্লগটা আপলোড করলাম না, তো তার জন্য তোমাদের সঙ্গে একটু মজা করলাম, প্লিজ কেউ কিছু মনে করো না। কিন্তু সত্যিকারের যখন ভিডিওতে যখন ভিডিওটা আপলোড করি দেখি যে কেউ কোনো কমেন্ট পাই না বা কোনো রিপ্লাই পাই না, সত্যি একটু মনে কষ্ট হয়। কিন্তু কী আর করা যাবে, আমার কাজ আমি করে যাচ্ছি। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা সাপোর্ট করবে, যাদের ভালো লাগবে না তারা সাপোর্ট করবে না। আমার কপালে যেটা আছে সেটাই হবে, আমার কাজ আমাকে করে যেতে হবে, চেষ্টা করছি। তোমরা যারা ভালোবাসো অবশ্যই আমার ব্লগ দেখো, আমি জানি। তো প্লিজ একটু যদি কমেন্ট করো তাহলে একটু অনেকটা খুশি হতাম। তো চলো কালকে রিসেপশন ব্লগ আসছে, সবাই অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা তোমরা প্রথমে কীরকম শখ পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো সবাইকে আজকের মতো টাটা।